যদি কোরআনুল কারীমের শরীয়তের সাথে আপনার জিন্দেগি মিলে যায় আপনি জান্নাতি, যদি জিন্দেগির সাথে না মিলে তাহলে আপনি জাহান্নামী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? আলা ইন্না আউলিয়া আল্লাহ, অলির বহুবচন আউলিয়া, অলির বহুবচন, এবং অলি শব্দ বলতে আমরা বুঝি বন্ধু, আর আউলিয়া শব্দ বলতে আল্লাহর বন্ধুরা। কাদেরকে বুঝি? আল্লাহর বন্ধুরা, তারাই হলো আউলিয়া। আউলিয়া হওয়াটা, অলি হওয়াটা বেশি কঠিন কিছু না, কিন্তু আপনাদের কাছে মনে করেন যে না, এত সোজা নাকি আল্লাহর অলি হওয়া, আল্লাহর বন্ধু হওয়া কি এত সোজা নাকি? এক শব্দ উত্তর হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম দ্বারা, রাসূলের সুন্নাহ দ্বারা আপনাকে যে সমস্ত বিষয়গুলো নিষিদ্ধ করে দিয়েছেন, এক শব্দে উত্তর হলো আপনার জীবদ্দশা থেকে আপনার এই নিষিদ্ধ বিষয়গুলোকে একেবারেই বর্জন করে দিবেন। আর যাহা কিছু আদেশ করেছেন সেই আদেশগুলোকে ইমানিয়াতের সাথে, আল্লাহকে ভয়ের সাথে, তাকে আপনাকে কিয়ামতের মাঠে হিসাব নিকাশ দিতে হবে এই ভয়ের সাথে আপনি সেগুলোকে গ্রহণ করবেন, তদনুযায়ী আপনি আমল করবেন, তবেই আপনি আল্লাহর বন্ধু হয়ে যেতে পারবেন। এখন আসেন আপনার কর্মজগতে আপনি যেগুলো বর্জনীয় কি বর্জন করতে পারবেন, আর যেগুলো গ্রহণীয় বিষয় সেগুলোকে গ্রহণ করতে পারবেন। এই দুই শব্দের মাঝেই আপনার জিন্দেগি, এই দুই শব্দের মাঝেই আল্লাহর বন্ধুত্ব, এই দুই শব্দের মাঝেই আপনার জন্য আল্লাহর জান্নাত অথবা জাহান্নাম, এই দুই শব্দের মাঝেই হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম অথবা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, অথবা ইহুদিদের প্রতি লানত, খ্রিস্টানদের প্রতি আল্লাহর গজব নিপতিত হয়েছে, তারা সত্যকে প্রত্যাখ্যান করার কারণে, বেশি কিছু না, শুধুমাত্র সত্যকে প্রত্যাখ্যান করার কারণে তারা গজবে পতিত হয়েছে এবং পথভ্রষ্ট হয়ে গিয়েছে, যেটা সূরাতুল ফাতিহার মধ্যে আপনারা প্রতিনিয়ত পড়েন কিন্তু অনুধাবন করেন না। মুত্তাকিদের জন্য রয়েছে জান্নাত। কলে কোনো বান্দা থেকে সে সরাসরি জান্নাতে যাওয়ার জন্য ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইস্তেকামত, দৃঢ়তা। দৃঢ়তা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই বিধিবিধান দিয়েছেন, এই বিধিবিধান থেকে এক চুল পরিমাণ না ডানে যাওয়া যাবে, না বামে যাওয়া যাবে, না এর মধ্যে এক চুল পরিমাণ কোনো শিরকিয়াত, বেদাত আর কুফর ঢোকানো যাবে, না কোনো কিছু আল্লাহ তাআলার নিষিদ্ধ কর্মের মধ্যে যাওয়া যাবে, না শয়তানের প্ররোচনায় কোনোভাবে কোনো পদক্ষেপ রাখা যাবে। এই হলো ইস্তেকামত, দৃঢ়তা।
ইস্তেকামতের ব্যাপারে সুফিদের মতবাদ রয়েছে। ইলমে তাসাউফ একটি শব্দ রয়েছে তাফসিরে ইবনে কাসির, তাফসিরে মাআরিফুল কোরআনে এক খণ্ডের তাফসিরে মাআরিফুল কোরআনে আল ইমরানের তাফসিরের মধ্যে রয়েছে ইলমে তাসাউফের বিষয়। ইলমে তাসাউফের বিষয় যদি আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার সাথে তার বন্ধুত্বের সর্বোচ্চ স্তরে পৌঁছতে চায়, তাকে কি করতে হবে? ওই ইলমে তাসাউফের ওই অধ্যায়ের মধ্যে ওই পুরো এক পৃষ্ঠার মধ্যে পুঙ্খানুপুঙ্খ দেওয়া আছে। কেউ যদি ইলমে মারিফত অর্জন করতে হয়, ওই এক পৃষ্ঠার মধ্যে পুঙ্খানুপুঙ্খ বলা আছে। গীবত করা যাবে না, বহতান করা যাবে না, মিথ্যা বলা যাবে না, অহংকার করা যাবে না, হিংসা করা যাবে না, চুরি করা যাবে না, গালি দেওয়া যাবে না, পিতামাতার অবাধ্য হওয়া যাবে না, ওস্তাদদের অবাধ্য হওয়া যাবে না, বড়দের সম্মান করতে হবে, ছোটদের স্নেহ করতে হবে, মানুষের সাথে কটু কথা বলা যাবে না, মানুষের হকের সাথে ছিনিমিনি করা যাবে না, মানুষকে ঠকানো যাবে না, মানুষকে মাপে ওজনে কম দেওয়া যাবে না, চুরি এবং মানুষের ডাকাতি করা যাবে না। এইভাবে ধারাবাহিকভাবে ওখানে ইলমে তাসাউফের বিষয়ে ধারাবাহিকভাবে সবিস্তারে বর্ণনা করা আছে। যদি আপনারা দেখে নেন পেয়ে যাবেন। আলা ইন্না আউলিয়া আল্লাহ, অবশ্যই আল্লাহর বন্ধুরা। কেন এই কথা বলছেন? আল্লাহর বন্ধু কারা হবে? কাদের কথা বলেছিলাম? যারা সর্বদাই আল্লাহকে কি করবে? ভয় করবে। আল্লাহর বন্ধু কারা হবে? যারা সর্বদাই আল্লাহকে কথা বলার সময় আল্লাহকে ভয় করে কথা বলবে। কথা বলার সময়ও আল্লাহকে ভয় করে কথা বলবে। যখন যাই আসলো তাই বলা যাবে না, তাহলে আল্লাহকে ভয় করা হলো না। কারণ যখন যাই আসলো সেই তাই বলাটাই হলো মিথ্যা। অনেকগুলো মিথ্যার সংমিশ্রণ হয়ে যায়, হয় না? যখন যাই আসে তাই বলাটা হলো লজ্জাহীনতা। ইলমে তাসাউফের ওই অধ্যায়ের মধ্যে আছে লজ্জাহীন হওয়া যাবে না। সর্বদা সর্বপ্রথম ভয় করতে হবে আল্লাহকে এবং লজ্জা পেতে হবে আল্লাহকে। লজ্জা পেতে হবে কাকে? আল্লাহকে। আল্লাহর বন্ধুদের ব্যাপারে কি বলা হয়েছে? লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই। আল্লাহর বন্ধুদের কি নাই? ভয় নাই। আর কি নাই? ওয়ালা হুম ইয়াহজানুন। কিয়ামতের ময়দানে এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত মর্যাদাশীল করবেন, আল্লাহকে ভয় করার কারণে এবং তারা সরাসরিয়তের বিধিবিধানগুলোকে মেনে চলার কারণে, রসুলের সুন্নাত আদর্শের মোতাবেক নিজেদের জীবনযাপন চলার কারণে এদের কোনো ভয় কিয়ামতের মাঠে থাকবে না এবং এরা কোনো চিন্তিতও থাকবে না। যেখানে হাসরের ময়দানে মানুষগুলো চিন্তিত হয়ে যাবে, কিন্তু আল্লাহর বন্ধুদের কোনো চিন্তা হবে না। এক শব্দ উত্তর হলো, যারা সর্বদাই আল্লাহকে ভয় করে, যারা সর্বদাই আল্লাহকে, তারা কোনো চিন্তিত হবে না। আপনারা মনে কথা বুঝেন নাই? আল্লাহর বন্ধুদের কি ভয় হবে? শর্ত কি? আল্লাহকে ভয় করতে হবে। কেমন ভয় বলেন, কেমন ভয় করবেন? ভয় বুঝলেন, সেই ভয়টা কেমন? আপনি ব্যবসা করেন, ব্যবসার মধ্যে আপনি যতটুকু হালাল ব্যবসা হবে ততটুকু করা যাবে, এর বাহিরে করলে তাহলে আল্লাহর ভয় আপনার ভিতরে নাই। বিশেষ করে খাদ্য মজুত করে বাজার সংকট তৈরি করা যাবে না। মুসলিম শরীফের হাদিস কিতাবুল বুয়ু ক্রয় বিক্রয় অধ্যায়ের মধ্যে এই হাদিসগুলো ধারাবাহিকভাবে বিন্যাস করা হয়েছে, বর্ণনা করা হয়েছে যে মজুতদারি ব্যবসা নিষিদ্ধ। হ্যাঁ, মজুতদারি ব্যবসা হালাল যতক্ষণ পর্যন্ত মানুষের কোনো খাদ্য সংকট না হয়, যে কোনো পণ্য সংকট না হয়। যদি বাজারে পণ্য সংকট করার নিয়তে আপনি কি করেন, গুদামজাত করেন, তাহলে হারাম, হারাম, হারাম। আপনার ওই ব্যবসাটাই হারাম, ওই ব্যবসার থেকে যা অর্জন হবে পুরোটাই হারাম। আর যখনই হারামের সাথে আপনি মিশ্রিত হবেন, এরপর আপনি প্রফিট করার পরে রমাদান মাস আসবে, খেজুর মজুত করলেন, পোশাক মজুত করলেন, ঈদের সময় এবং রমজান কারিমে আপনার যা কিছু মানুষের প্রয়োজন সেগুলো আপনি মজুত করলেন। রমাদান মানুষের চাহিদা অনুযায়ী সেগুলো আপনি 5 টাকার মাল 50 টাকা বিক্রি করলেন। এই যে সংকট তৈরি করে, মানুষের মধ্যে সংকট তৈরি করে সেটা পণ্য বিক্রয় করলেন, পুরোটাই হারাম। এর থেকে আপনি নিজের জন্য যা ক্রয় করলেন সেটাও হারাম, যে পোশাক ক্রয় করলেন সেটাও হারাম, যেটা ব্যয় করলেন সেটাও হারাম, যেটা দান করলেন সেটা আপনার কোনো সওয়াবের কাজে আসলো না। তাহলে ভয়টা কেমন এটা বোঝানোর জন্য বললাম। আমরা শুধু বুঝি যে ভয় করা, হুজুররাও বলে যায় ভয় করা, কিন্তু কিসে কিসে ভয় করতে হবে এই ব্যাখ্যাটা দিয়ে যায় না। না ভুল বললাম মনে হচ্ছে?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, এবার আসেন আপনি আর্থিক লেনদেনের সাথে যুক্ত, সুদের সাথে যুক্ত, কিসের সাথে? সুদ হালাল? সুদ হালাল পুরোটাই হারাম। শুধু তাই না, সূরাতুল বাকারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্ট সুদ গ্রহণকারীকে বলেছেন, যারা সুদ গ্রহণ করে তারা যেন আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করে।
যেই জাতি আল্লাহর সাথে তার রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করে ব্যবসা বাণিজ্য করবে, ওই ব্যবসা বাণিজ্য না তার জিন্দেগিতে কোনো কল্যাণ আসবে, না জাতির জন্য কোনো কল্যাণ আসবে, না মানব জাতির জন্য কোনো কল্যাণ আসবে, না তার পরিবারের জন্য কল্যাণ আসবে, তার না দুনিয়ার জিন্দেগি তার কল্যাণ আসবে, না আখিরাতের জিন্দেগি তার কোনো কল্যাণকর কাজে লাগবে। এবার আসলেন আপনার কোনো হালাল বিষয়, যেমন ফাইল আটকিয়ে আটকিয়ে ঘুষ নেওয়া, সুদ আর ঘুষের মধ্যে কোনো পার্থক্য নাই। ধারাবাহিকভাবে এভাবে মানুষ বেশিরভাগই চাকরি করে, ব্যবসা করে, এই দুটার সাথে বেশি সমন্বয়। না ভুল বললাম? মানুষ চাকরির সাথে সমন্বয়, এবার চাকরি সংশ্লিষ্ট যতগুলো লেনদেন আছে এর মধ্যে যতগুলো লেনদেন অবৈধ হবে এর সবকটাই হারাম। আর এই হারাম পন্থা যখন গ্রহণ করবেন, বোঝা যাবে আপনার ভিতরে আল্লাহর ভয় নাই। যখন আল্লাহর ভয় নাই, তাহলে তাত্তাকুন শব্দটা আপনার জন্য নয়। লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাত, তার রবের পক্ষ থেকে মুত্তাকিদের জন্য, ভয়কারীদের জন্য, পরহেজকারীদের জন্য জান্নাত। তার মানে যখন আপনি এর বিপরীত কর্ম করবেন, আপনি আপনার জিন্দেগির সিলেবাসে আপনি পেয়ে যাবেন আপনি কি জান্নাতের কাতারে আছেন না জাহান্নামীর কাতারে আছেন। আর আপনাকে বোঝানোর প্রয়োজন, কেউ এসে বলার প্রয়োজন নাই। সেজন্যই আমি মাঝে মধ্যে আপনাদেরকে উপমা দেই, আপনার ইমানিয়তের মানদণ্ড, আপনার মুসলমানিত্বের মানদণ্ড, আপনার জান্নাত অথবা জান্নাতের মানদণ্ড নির্ধারণ করবে আপনার জিন্দেগিতে কোরআনুল কারীম আর রাসূলের সুন্নাহ। যদি কোরআনুল কারীমের শরীয়তের সাথে আপনার জিন্দেগি মিলে যায় আপনি জান্নাতি, যদি জিন্দেগির সাথে না মিলে তাহলে আপনি জাহান্নামী। আর এই জন্যই বলি স্বর্ণ খাঁটি ও খাঁটি, এটার প্রমাণ করে কষ্টি পাথর। তাই মুসলমানের ইমানিয়ত, মুসলমানের মুসলমানিত্ব, মুসলমান জান্নাতি না জাহান্নামী, সে আল্লাহ প্রেমিক না আল্লাহ দ্রোহী, রসুল প্রেমিক না রসুল দ্রোহী, এর পার্থক্য, এর কষ্টি পাথর হলো তার জন্য সামনে রয়েছে কিতাবুল্লাহ ও সুন্নাত রসুল, তার জন্য কষ্টি পাথর। তাহলে সেই কষ্টি পাথর কি করতে হবে? কোরআনুল কারীমের কষ্টি পাথর কি করতে হবে? তেলাওয়াত করতে হবে।